প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ এবং বার কাউন্সিল পরীক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা সদ্য এলএলবি পাশ করেছেন অথবা যারা বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা দিবেন কিন্তু এখনও বার কাউন্সিল পরীক্ষা প্রস্তুতি শুরু করেননি, অথবা যারা বিভিন্ন পেশার সাথে জড়িত, বিভিন্ন ব্যবসার সাথে জড়িত, তাদের কথা মাথায় রেখে আমরা দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে শুরু করতে যাচ্ছি আগামী 23শে মে 2024 তারিখে একটি অনলাইন স্পেশাল ব্যাচ। আমাদের এই অনলাইন স্পেশাল ব্যাচে যা যা থাকবে তা হচ্ছে, এখানে প্রত্যেক সপ্তাহে চারটি ক্লাস থাকবে। এই ক্লাসের উপর দুটি করে পরীক্ষা থাকবে, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে আপনি চারটি ক্লাস করতে পারবেন, দুটি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আমাদের এই স্পেশাল ব্যাচে প্রত্যেক সাবজেক্টের আলাদা আলাদা হ্যান্ডনোট প্রদান করা হবে। এখানে আমাদের ক্লাসের পড়া ক্লাসে আপনি আত্মস্থ করতে পারবেন, অর্থাৎ মুখস্থ করতে পারবেন। ক্লাসে লাইভের মাধ্যমে যে আপনি ক্লাসগুলো দেখবেন, আপনি কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবেন, উত্তর করবেন, প্রশ্নের উত্তর প্রদান করবেন। এখানে ক্লাসের পড়াটা ক্লাসে একদম আত্মস্থ করানো হবে। এখানে দুর্বল ছাত্রদের বিশেষভাবে কেয়ার করা হবে। এখানে যারা দুর্বল, যারা আইনটা বুঝতে পারেন না, তাদেরকে স্পেশালভাবে কেয়ারের মাধ্যমে আইনটাকে বুঝিয়ে দেওয়া হবে, ধারাগুলোকে সহজ ভাষায় বুঝিয়ে দেওয়া হবে। এখানে মূল আইন আপনি সহজ ভাষায় উপস্থাপন, বেয়ার অ্যাক্ট বা মূল আইনটাকে আমরা অত্যন্ত সহজ ভাষায় উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেব। এখানে চারজন শিক্ষক দ্বারা ক্লাসগুলো পরিচালিত হবে। প্রত্যেকটি ক্লাসের প্রত্যেকটি বিষয় যে ক্লাসগুলো হবে, একটা ধারাকে আমরা ভেঙে ভেঙে উদাহরণের মাধ্যমে, বাস্তবিক প্রয়োগের মাধ্যমে সহজ ভাষায় আপনাদের নিকট উপস্থাপন করা হবে। একটি ধারা থেকে যেভাবেই প্রশ্ন করা হোক, আপনি যেন উত্তর করতে পারেন, এইভাবে কিন্তু আপনাদেরকে গড়ে তোলা হবে। প্রত্যেক ক্লাসের রেকর্ড ভিডিও থাকবে। দেখা যাচ্ছে যে আপনি অনেক সময় ব্যস্ততার জন্য আপনি একটি ক্লাসে উপস্থিত হতে পারলেন না, সো পরবর্তীতে সেই ক্লাসের রেকর্ড ভিডিও দেখে আপনি কিন্তু আপনার প্রস্তুতি সেরে নিতে পারবেন। শুধু তাই নয়, আমাদের লাইভ ক্লাসগুলো রেকর্ড থাকার কারণে এই ক্লাসগুলো আপনি একাধিকবার দেখার সুযোগ পাবেন। এখন একটি ক্লাস যখন আপনি একবার, দুইবার বা তিনবার দেখবেন, তখন দেখবেন যে বিষয়টার উপর ক্লাসগুলো দেখছেন সেই বিষয়টা কিন্তু আপনার একদম আত্মস্থ হয়ে যাবে। ক্লাসের পড়াটা আপনার ক্লাসেই মুখস্থ হয়ে যাবে। তো প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ এবং বার কাউন্সিল পরীক্ষার্থীবৃন্দ, যারা বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা দিবেন কিন্তু এখনও প্রস্তুতি শুরু করেননি, তারা কিন্তু আমাদের এই স্পেশাল ব্যাচে যুক্ত হতে পারেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে মুসাবিদা শেখানো হবে। এই যে মুসাবিদার যে মুসিবত বা ড্রাফটিং যারা বুঝেন না, যারা জানেন না, আমাদের এই ক্লাসগুলোতে কিন্তু আপনার অনেকগুলো মুসাবিদা আপনি শিখতে পারবেন। আমরা এখানে মুসাবিদাগুলো হাতে কলমে আপনাদেরকে শেখাবো। শুধু তাই নয়, প্রত্যেকটা মুসাবিদা বা ড্রাফটিংয়ের আপনাদেরকে পিডিএফ আকারে হ্যান্ডনোটগুলো প্রদান করা হবে। তো প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ এবং বার কাউন্সিল পরীক্ষার্থীবৃন্দ, আর দেরি কেন? আপনার একটা সেরা প্রস্তুতির জন্য আমাদের দুরন্ত ল একাডেমির এই স্পেশাল অনলাইন ব্যাচে যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের এই স্পেশাল অনলাইন ব্যাচে কিন্তু প্রত্যেক সপ্তাহে চারটি ক্লাস এবং দুইটি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ, এবং এখানে আপনি নামমাত্র একটা ফিয়ের মাধ্যমে আমাদের মেম্বারশিপ গ্রহণ করে আমাদের স্পেশাল ব্যাচে আপনি যুক্ত হতে পারেন। বললাম, নামমাত্র একটা ফিয়ের মাধ্যমে। এবং এই একবার একটা ফিয়ের মাধ্যমে আপনি কিন্তু একদম পরীক্ষার আগ পর্যন্ত প্রত্যেক সপ্তাহে চারটি ক্লাস, দুটি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। ক্লাসের হ্যান্ডনোটগুলো আপনি পেয়ে যাবেন। তো আমাদের এই স্পেশাল ব্যাচে যুক্ত হতে হলে আপনি কি করতে হবে? আপনি এই স্পেশাল অনলাইন ব্যাচে যুক্ত হতে হলে আমাদের 01727867215 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদেরকে নক করতে পারেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আপনি আলোচনার মাধ্যমে আমাদের এই স্পেশাল ব্যাচে যুক্ত হতে পারেন। আপনি এই স্পেশাল ব্যাচে যুক্ত হলে আপনার একটা সেরা প্রস্তুতি হবে বলে আমরা বিশ্বাস করি। তাহলে আর দেরি কেন? আজই যুক্ত হয়ে যান আমাদের দুরন্ত ল একাডেমির স্পেশাল ব্যাচে। সবার জন্য শুভকামনা রইল। আপনাদের প্রস্তুতি হোক সেরা এবং আপনারা যেন প্রথম ধাপেই আইনজীবী হতে পারেন, সেই লক্ষ্যে আমাদের সাথে যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।